চিন্তা করা যায়, এটি একটি পাবলিক স্মার্ট টয়লেট। এটি চীনে অবস্থিত। মানে এই স্মার্ট টয়লেটগুলো একদম সম্পূর্ণ ফ্রিতে আপনি ইউজ করতে পারবেন। তারপর হচ্ছে যে এখানে শুধু washroom সুবিধা না, আপনি মোবাইল চার্জ দিতে পারবেন, টিস্যু শেয়ার করতে পারবেন, তারপর হচ্ছে এন্টারটেইনমেন্টও নিতে পারবেন এখান থেকে। এই দেখেন এখানে এগুলো শো করা আছে। রাস্তার পাশে কতটা স্মার্ট টয়লেটগুলো আছে, মানে ওইখানে রাখা, মানে আপনি চিন্তাও করতে পারবেন না। তারপরে আপনি গাড়ি পার্ক করার তো সুবিধা আছেই সাইটে। তারপর হচ্ছে যে ওইখানে কত এই যে ডিসপ্লেটা দেখতে পাচ্ছেন না, ওইখানে হচ্ছে আপনি যে কোনো ধরনের অ্যাডভার্টাইজমেন্ট শো করাতে পারবেন। ভিতরের অংশটা আপনাদেরকে নিয়ে যাই, তাদের পাবলিক টয়লেটগুলো কতটা ক্লিন আর চকচকা থাকে। ভিতরের অংশটা এই যে এখানে দেখেন, তাদের চারটা টয়লেট আছে, washroom, যে চারটা আমরা ইউজ করতে পারবো। ভিতরের অংশটা দেখেন যে আসলে তাদের ট্যাপগুলো দেখেন, মানে এগুলো কিন্তু অটো সেন্সর যুক্ত, মানে এখানে আমাদের কোনো কিছু করা লাগে না, এমনি সেন্সর যুক্ত। এখানে এই যে ইয়ে নিলাম, ওইটা নিয়ে হ্যান্ড ওয়াশ নিয়ে এই যে অটো হাত রাখলেই পানি আসবে, কারণ সেন্সর যুক্ত। ওইগুলো কতটা আধুনিক, কতটা তকতকা চকচকে। আর গ্রিন লাইটগুলো থাকলে আপনি বুঝবেন যে ভিতরে মানুষ নেই, মানে আমরা ওই ওয়াশরুমগুলো ইউজ করতে পারবো। আর যেগুলোতে রেড লাইট, এই যে রেড লাইট, ওইগুলোতে মানুষ আছে, মানে ওইগুলো ইউজ করা যাবে না। এগুলো হচ্ছে এই যে দেখেন হাইওয়ের পাশে, আসলে হাইওয়ের পাশে যখন আপনার ওয়াশরুমে যেতে হবে, বা আপনি এখানে washroom না শুধু নিজের ফোন চার্জ দিতে আসতে পারেন, যে ফোন চার্জ দেওয়ার জন্য, এমনি একটু ইয়ে করার জন্য, মানে কতটা, তাও আবার সম্পূর্ণ ফ্রিতে। আমাদের দেশে যদি এমন একটা চকচকা ক্লিন ইয়ে থাকতো, কত টাকা কষ্ট হতো আপনি চিন্তা করতে পারেন। ওই ভদ্রলোককে দেখতে পাচ্ছেন না, উনি হচ্ছে যে আসলে ওইটার কাজে নিয়োজিত, উনি ওইটা সার্বক্ষণিক দেখাশোনা করে ক্লিন করে রাখেন। এই তো আমরাও কি কখনো কল্পনা করতে পারি আমাদের বাংলাদেশে কখনো এরকম washroom থাকবে? তাও আবার এই ওয়াশরুমটা মুভেবল, মানে এটা এখান থেকে নড়াচড়াও করানো যায়।